Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন। আজকে একটা দারুণ স্বাদের বিকেলের টিফিন রেসিপি। তো এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানানো যায়। দেখো, এখানে আমি 200 গ্রাম ময়দা, স্বাদ মতো লবণ, একটু বেকিং পাউডার আর 4 চামচ তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে তারপরে দিয়ে দিলাম ডিমের সাদা অংশটা। ডিমের সাদা অংশটা দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে এরপরে বেশ খুব সাবধানেই অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নিয়ে নিয়েছি। এবারে এটা রেখে দেব আধা ঘন্টার জন্য, ঢেকে রেখে দিলাম।
চিকেন, পেঁয়াজ গ্রেট করা, লঙ্কা পেস্ট করা, রসুন গ্রেট করা, সামান্য একটু আদা, একটা আলু গ্রেট করা নিয়েছি, একটু বাদাম ভেজে
এরপরে প্যাটিস বানানোর জন্য যে পুরটা হবে লাগবে, সেই পুরটা বানাতে চলে এসেছি। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা আলু গ্রেট করে নিয়েছি, একটা গাজরও গ্রেট করে নিয়েছি, আর এক বাটি বাঁধাকপি, দেখো এই যে এক কাপের মতো বাঁধাকপিও কুচিয়ে নিয়েছি।
ছোটো করে ভেঙে নিয়েছি। এই যে 1 কাপ বাঁধাকপি, একটা গাজর গ্রেট করে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
এই বাঁধাকপি,
তো দেখুন।
গাজর, আলু এগুলো দিয়ে প্যাটিস বানালে খুবই ভালো লাগে খেতে। আর এখানে 4 পিস সলিড চিকেন আমি রেখে দিয়েছিলাম, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ওই 150 গ্রামের মতো হবে। আর পেঁয়াজ, রসুন আর অন্নভাণ্ডারের ডেসক্রিপশান বক্সে সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সঠিক মাপ সমেত দেওয়া থাকবে, বলতে দেওয়া আছে অলরেডি, এটারও থাকবে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো, ফ্রাই প্যানটা বসিয়ে 6 চামচ সর্ষের তেল দিয়েছি আর সামান্য একটু গোটা জিরে দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে সমস্ত মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার পেস্ট, লবণ, হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেখো এখানে অল্প একটু চিকেন দিয়ে দিলাম। 4 টুকরো বড় চিকেন পিস ছিল, সেখান থেকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। তো দেখো অল্প একটু চিকেন দিয়ে কত টেস্টি একটা রেসিপি হতে চলেছে। তো চিকেন দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আলু, তারপরে গ্রেট করা গাজর, আর এখানে 1 কাপ কুচনো বাঁধাকপি। সব কিছু দিয়ে মশলার সঙ্গে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে আর ভালো করে কষিয়ে নেব। একটুও জল দেব না, এই যে সবজি থেকে একটু জল বেরোবে, এই জলে মাংস সবজি সব সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মাংসটা সেদ্ধও হয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। নামানোর সময় হয়ে এসছে, তো দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো এবার পুরটাকে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পুরটা দেখতে, খেতেও দারুণ হবে।
তো পুরটা নামানো হয়ে গেছে। তো এরপরে আমি দেখব, দেখুন এই যে ময়দাটা কতটাই সফট হয়েছে, ডিম দিয়েছি তো ওই জন্যই সফট হয়েছে। তো এই ময়দা থেকে এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়ে এরপরে প্যাটিস বানাবো। দেখো কীভাবে আমি প্যাটিসটা বানাই তোমরা খেয়াল করো, ঠিক এইভাবেই তোমরাও বানাবে। তো আমি প্রথমেই সম্পূর্ণ একটা রুটির মতো করে বেলে নিলাম। বেলে নিয়ে এই যে আমি এখানে ময়দা আর তেল দিয়ে, ময়দা নয় এটা কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে মিশ্রণটি বানিয়ে রেখেছি। এই মিশ্রণটা আমি ব্রাশ দিয়ে পুরো রুটির সঙ্গে ওপরে দিয়ে দিলাম, একদম ভালো করে দিয়ে উপরে হালকা করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে এরপরে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে দেখো কত সুন্দর করে নিয়েছি। এবার দুদিক থেকে তুলে দিলাম, দিয়ে আবারও কর্নফ্লাওয়ার ঘোলটাকে দিয়ে আবারও কর্নফ্লাওয়ার ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেখো এইভাবে আবার একটা ভাঁজ দিয়ে এরপরে আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে আবারও ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর একটা লেয়ার দিয়ে এরপরে আবারও এই ওপর থেকে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটাকে দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপরে রোল করে নিয়ে কতগুলো লেয়ার পড়েছে বলো তো। এরপরে দেখো জলের হাত দিয়ে মুখের ওই জায়গাটা একটু আটকে দিলাম, দুই সাইড থেকে কেটে দিয়ে এরপরে বেলে নেব। দেখো কতগুলো লেয়ার পড়েছে, তোমরা এইভাবেই বানাবে কেমন। এরপরে বেলে আবারও সেম রুটির মতো করে বেলে চাকু দিয়ে চার সাইড থেকে কেটে সমান করে চৌকো করে নেব। পুরটাও দিয়ে দিলাম, একটু বেশি করেই পুরটা দেব, বেশি করে পুরটা দিলে খেতে বেশ ভালো লাগবে। এরপরে উল্টে দেখো প্যাটিসের শেপ দিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এই একইভাবে সবগুলো করে নিলাম। এরপরে দেখো ওভেনে তেল বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। অনেক তেল দেব না, আমি এখানে 200 গ্রামের মতো তেল দিয়েছি। দেখো দুটো প্যাটিস ছেড়ে দিয়েছি, দিয়ে এরপরে হাতা দিয়ে একটু করে ওপর থেকে তেল দিয়ে দিলাম, কারণ অনেকটা তেল দিলাম না তো, অল্প তেল দিয়েছি 200 গ্রামের মতো, তাই জন্য ওপর থেকে একটু তেল দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা।
দেখো আবার দুটো দিয়েছি, কতগুলো লেয়ার পড়েছে আর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে ফুলে, দেখো। তো এইভাবে সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। আর কতটা খাস্তা হয়েছে তোমরা বুঝতে পারছো নাকি দেখে বুঝতে পারছি না। দেখো একটু ভেঙেছি তো হাতে দিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। একটা ভেঙে দেখাই, এই দেখো একদম মচমচে হয়েছে আর এতটাই খাস্তা হয়েছে কি বলবো। তো দেখো প্রত্যেকটা প্যাটিসের লেয়ারগুলো কত সুন্দর আর একদম খাস্তা, খেতে দারুণ হয়েছে। তোমরা একবার একটু বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবে কেমন কেমন হয়েছে খেতে।